রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকবে কল্পতরু উৎসবের ইতিহাস। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। উৎসব কবে থেকে সূচনা হয়েছিল, এই উৎসবের পেছনে কি মাহাত্ম্য লুকিয়ে আছে, সকল তথ্য আজকের পর্বে পাবেন আপনারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1886 সালে 1 জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব তার ভক্তদের মন খুলে আশীর্বাদ দেন এবং যে যা চেয়েছিল তার কাছে সবই তিনি পূরণ করেছিলেন। সেই থেকে ভক্তদের বিশ্বাস হয় এই দিনে তিনি ঈশ্বরের অবতার হিসাবে তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং সেই থেকে 1 জানুয়ারি এই বিশেষ দিনটি তা ভক্তগণেরা ধুমধামের সঙ্গে পালন করে। এই উৎসব কল্পতরু উৎসব নামে পরিচিত। এই কল্পতরু কথার অর্থ কি? পুরাণে উল্লেখিত রয়েছে সমুদ্র মন্থনের অনেক কাহিনী। অমৃত সন্ধানে এই মন্থন করেছিলেন দেবতারা এবং অসুরেরা মন্দার পর্বতে মন্থন দণ্ড হিসাবে ব্যবহার করেছিল, সমুদ্র তল থেকে তুলে নিয়ে এসেছিলেন। এরপর এক সব আশ্চর্য বস্তু এই সমুদ্র মন্থন থেকে উদ্ভাসিত হয়েছিল। শ্রী শ্রী লক্ষ্মী দেবী, ঐরাবত হস্তি, কামধেনু, চন্দ্র, অপ্সরা এবং উচ্চশ্রবা অশ্ব ইত্যাদি। এবং তাদের সকলেই জানা এই সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিল হলাহল বিষ, আর তার সাথে এসেছিল অমৃত মন্থন হয়েছিল অমৃতের। এগুলি ছাড়াও এই মন্থন থেকে আরও একটি আশ্চর্য জিনিস উঠে এসেছিল, সেটি হলো আশ্চর্য বৃক্ষ, যার নাম দেওয়া হয়েছিল পারিজাত। পরবর্তীকালে স্বর্গের বর্ণনায় বারবার পুরাণে উল্লেখিত হয়েছে এই পারিজাত বৃক্ষের নাম। দেবরাজ ইন্দ্রের নন্দনকাননের প্রধান গাছই হলো পারিজাত। এমন কথা হিন্দু পুরাণে গভীরভাবে উল্লেখিত এবং বিশ্বাস করা হয়। হরিবংশ উল্লেখিত রয়েছে পারিজাত একটি কল্পতরু, অর্থাৎ এই গাছের কাছে যা প্রার্থনা করবেন তাই নাকি পাওয়া যাবে। সেই সঙ্গে এক কথাও বলা হয় যে বেশিরভাগ পারিজাত স্বর্গ থাকলেও মর্তভূমিতেও একটি মাত্র গাছ আছে নাকি এখানে রয়েছে। ভক্তের বিশ্বাস ভারতের উত্তরপ্রদেশে বরবাকি জেলা কিত্তুরে একটি বাওবাব জাতীয় গাছে পারিজাত বলে সম্বোধন করা হয়েছে। এই স্থানটি অত্যন্ত প্রাচীন স্থান। মহাভারতে অন্যতম চরিত্র পাণ্ডব মাতা কুন্তির নাম হতে এই স্থানের নামকরণ করা হয়েছে।
কিংবদন্তি অনুযায়ী এখানকার অসংখ্য মন্দিরের মধ্যে একটি মন্দির নাকি স্বয়ং কুন্তি কৃতিত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এখানেও বিশ্বাস রয়েছে যে কুন্তি এখানে দাহ হয়েছিল এবং তার চিতাভস্ম থেকে জন্ম নেয় পারিজাত বৃক্ষটি। অন্য একটি কাহিনী মতে কৃষ্ণ তার পত্নী সত্যভামাকে মতান্তরে রুক্মিণীকে এই বৃক্ষ স্বর্গ থেকে উপহার দিয়েছিলেন। এই বৃক্ষটি হল কল্পতরু বা পারিজাত বৃক্ষ, যেটি তিনি স্বর্গ থেকে মর্তে আনিয়েছিলেন। এই রকমই নানা রকম কাহিনী রয়েছে কল্পতরু বৃক্ষকে নিয়ে। 1886 সালে এই 1 জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার গৃহস্থ শিষ্যদের কাছে উপস্থিত ছিলেন। সেই সময় তিনি দুরারোগ্যে গলায় ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। তার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। উত্তর কলকাতা কাশীপুর অঞ্চলে একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তার বিশ্বাস অনুরাগী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? ঠাকুরের এই প্রশ্নের কিছুটা থমকে গিয়েও গিরিশচন্দ্র ঘোষ পরে তিনি উত্তর দেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ হয়েছেন ঈশ্বরের এক অবতার রূপে। এই কথা শুনে সেদিন ঠাকুর বলেছিলেন, আমি আর কি বলবো, তোমার চৈতন্য হোক। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা এবং রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব মহা ধুমধামে পালন করে। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসব পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে বর্তমানে রামকৃষ্ণ মঠ মিশনে একটি শাখা কেন্দ্রে এই উৎসব মহাসমারোহে পালন করে। এখানে রামকৃষ্ণ পরমহংস জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। দক্ষিণেশ্বর কালী বাড়িতেও এই উৎসব মহাসমারোহে পালন করা হয়। সারাদিন থেকে শ্রীরামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা এই দিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দিতে আসেন। বছরে এই প্রথম দিন অত্যন্ত ধুমধামের সঙ্গে এবং পবিত্রতার সঙ্গে কল্পতরু উৎসব হিসাবে পালন করে। শ্রী রামকৃষ্ণ পরমহংস ভক্তবৃন্দ শ্রী রামকৃষ্ণ পরমহংস তার ভক্তদের মন খুলে আশীর্বাদ করেছিলেন এবং ভক্তরা যে যা চেয়েছিল তার কাছে সব তিনি পূরণ করে দিয়েছিলেন। ভক্তদের বিশ্বাস হয়েছিল এবং সেই দিন থেকে তার ভক্তগণেরা মহা ধুমধামের সাথে এই কল্পতরু উৎসবটি পালন করে এসেছে। তাদের পালন করা উৎসব কল্পতরু নামে সমাধিত পরিচিত। বিভিন্ন জায়গাতে উৎসব পালিত হয়, তবে কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব হয় অত্যন্ত মহা সমারোহে এবং ধুমধামের সঙ্গে, কারণ এখানে শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন। সেখানে একটি গাছের তলায় দাঁড়িয়ে শ্রী রামকৃষ্ণ 1886 সালে 1 জানুয়ারি তার শিষ্যদের প্রাণ ভরে আশীর্বাদ করে। সেই থেকে কল্পতরু উৎসবের সূচনা। কাশীপুর উদ্যানবাটি পাশাপাশি দক্ষিণেশ্বর কালী মন্দিরেও এই উৎসব অত্যন্ত ধুমধামের সঙ্গে পালন করা হয়। দেশ বিদেশ থেকে ভক্তগণদের আগমন ঘটে। এই সময় 1 জানুয়ারি দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে আসে ভক্তরা এবং এই দিন কাশীপুর উদ্যানবাটিতে প্রচুর ভক্তের ভিড় নামে। যে গাছের নিচে রামকৃষ্ণ পরমহংস দেব সমাধি লাভ করেছিলেন তা দেখতে মানুষের ভিড় উপচে পড়ে। তাদের বিশ্বাস এই দিন ঈশ্বর তাদের সব মনস্কামনা পুরো করে দেবে। 1886 সালে শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব দুরারোগ্যে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তার গলায় ক্যান্সার হয়েছিল এবং দিন দিন তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করেছিল। এই সময় তাকে ভালো করে চিকিৎসা করার জন্য উত্তর কলকাতা কাশীপুর উদ্যানবাটিতে নিয়ে আসা হয়েছিল এবং সেই সময় 1 জানুয়ারি তিনি একটু সুস্থ বোধ করেছিলেন বলে বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? এখন গিরিশচন্দ্র ঘোষ বলেছিলেন, আপনি ঈশ্বরের অবতার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তার উত্তরে বলেছিলেন, তোমার চৈতন্য হোক। তারপর তিনি সমাধিত হতে শিষ্যরা তার চরণ স্পর্শ করেছিলেন। তাদের মতে তার স্পর্শ সেই দিন প্রত্যেকের মধ্যে একটা আলাদা আধ্যাত্মিক অনুভূতি জাগরিত হয়। তাই তাদের বিশ্বাস এই দিন তিনি আসলে কল্পতরু অবতার নিয়েছিল। তারা তার কাছে প্রার্থনা করলে তিনি আশীর্বাদ করেছিলেন প্রাণ খুলে। সেই থেকেই তো কল্পতরু উৎসব চলে আসছে আজও। আজকের পর্ব এই পর্যন্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।